প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নাসিমা। নাসিমার একটি সন্তান আছে, তার সন্তানকে দেখতেই পাচ্ছেন, কিন্তু তার স্বামী তাদেরকে ফেলে রেখে চলে গেছে, আরেকটি বিয়ে করে সেখানে সংসার করছেন। তো নাসিমার খুবই কষ্ট হচ্ছে, কারণ নাসিমা কখনো বাহিরে কাজ করেনি, তো ঘরেই ছিল। তার বাবা মাই তাকে বিয়ে দিয়েছে। তো বিয়ে দেওয়ার পরে তার বাবা মারা যায়, মাও অসুস্থ হয়ে পড়ে, কাজ কাম করতে পারে না এখন। তো নাসিমা এখন স্বামীর ঘরে জায়গা নাই, তো এখন নাসিমা তার মার বাসায় উঠেছে। এই অভাবে সংসার মাই ঠিকমতো চলতে পারে না, নাসিমাকে কিভাবে চালাবে? তো নাসিমা এখন পরের বাসায় কাজ নিয়েছে। তো নাসিমা চাচ্ছে যদি ভালো একজন পুরুষ পেয়ে যায়, যদি বয়স্ক হলে ভালো হয়, কারণ তাদের নাকি মায়া দয়া মহব্বত একটু বেশি থাকে, তারা হয়তো একটু সন্তান সহ দায়িত্ব নিতে পারে। বা যাদের স্ত্রী চলে গেছে, দেখার কেউ নাই, এমন মানুষ পেলেও নাসিমা বিয়ে শাদী করতে চাচ্ছে। নাসিমা চাচ্ছে না তার মার ঘাড়ে বোঝা হয়ে থাকতে। তো নাসিমা পড়াশোনা করেনি যে ভালো চাকরি করবে, অভাবে সংসার, নাসিমার পড়াশোনা হয়নি, বাপ মা তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিয়েছিল। তো এখন নাসিমা চাচ্ছে বিয়ে শাদী করতে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।